আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা গিয়েছিলাম ইলিশ মাছ খেতে মাওয়া ঘাটে। তো প্রথমে এই যে প্রজেক্ট হিলসাতে ঢুকছিলাম, কিন্তু সেখানে মাছের কেজি চায় সাড়ে তিন হাজার টাকা। তো ওখান থেকে বের হয়ে পাশেরই একটা দোকানে আমরা ইলিশ মাছ নেই, ওখানে চোদ্দোশো পঞ্চাশ টাকা কেজি ধরে। আর এই যে আমরা <clears throat> সরষের তেল টেল সব আলাদা কিনে দিই। তো ওইখান থেকে আর কি ওই যে তেলটা কিনে দিয়েছি বোতলে, ওইটা দিয়েই মাছটা ভেজা ওরা এই যে লেজের অংশটারে ভর্তা বানায় দেয়। হ্যাঁ, তো এইটাই প্রসেসটা এখানে দেখানো হইতেছে যে বোতল দিয়ে ওরা এইভাবে ই করে গুতায় গুতায় মাছের কাঁটাগুলারে আলাদা করে। আর এরপরে ওই যে যে মশলাগুলো দেখা যাইতেছে, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া পাতা, তো এইগুলা একটা একটা করে মিক্স করে এগুলোর সাথে। এই যে কাঁটাগুলারে এখন ওই উঠায় উঠায় হাত দিয়া বাইসা আলাদা করে ফেলতেছে। এই ভিডিওটাতে একটা মিউজিক দিয়ে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু দেখলাম যে ভিডিও বড় হইলে মিউজিক দেওয়া যায় না, এটা তো আর আমার জানা ছিল না। তো এখন বাধ্য হয়ে ভয়েস ওভার দিতেছি for the very first time, hopefully ভালো হইব। এই যে এখানে আবার মাছের তেল ওরা কিছু অ্যাড করে তারপর ভর্তাটারে মিক্স করতেছে। মাছ মানে যে তেলটা দেওয়া মাছ ভাজে সরষের তেল, ওখান থেকে একটু তেল নিয়ে এভাবে মিক্স করে। এখানে হাইজেনের কেউ প্রশ্ন করে।